এটা না, এটা ওটা না করলে বাচ্চা কাচ্চা এটা মানুষ কোন জায়গা থেকে? বুঝলি? এটা সব লইব। আমি চেয়ারে বইয়া ঘর বাজার খাইলে ওটা করা হয় না।
ঘটনা হয়েছে, আমরা এটা ইস্ট রাঙ্গাউটি এমই স্কুল, রাঙ্গাউটি পড়ছে রতনপুর রোডে। তো এই স্কুলের মধ্যে নতুন একটা বিল্ডিং আইছে, বিল্ডিং এর কাজ শুরু হইতো। তো ওটার লাগিয়া পুরানা বিল্ডিংটা মানে নিলাম হওয়ার কথা, মিটিং হইছে যে নিলাম একটা হইতো। তারা মানে মোটামুটি একটা তারা যে স্কুলের মানে কমিটি আছে, তারা একটা মিটিং রাখাইয়া কইছে নিলামর মানে কথা কইছে। তো নিলামর কথা কোয়ার পরে দেখা গেছে গিয়া যে কোনো ডেটই দিন কোনো কিছু ইস্যু হইছে না। দুই চারজন মেম্বার আইছেন, পরে কোয়া হয়েছে আরেকটা দিনে মিটিং হইব, হইয়া সারলে মানে ডেটটা পড়বো, নিলাম কোন দিন হইতো। এরপরে দেখা গেল কোনো কিছুর আর খবর পাওয়া যায় না, হঠাৎ গড় ভাঙ্গা চলে। তখন আমরা আইলাম, আমরা আশপাশের মানুষ, আমরা স্কুলে থেকে পড়িয়া গেছি, তখন আমরা তো জানার দরকার আছে। আমরা শুনছি যে এখানে নিলাম হইতো, এরপরে দেখি কিছু এটা তো আর কথাবার্তা নাই, আর হঠাৎ গড় ভাঙ্গা কেনে শুরু হইলো। এরপরে আইয়া আমরা জানতে পারি যে এটা নিলাম বলে হয়ে গেছে, তারা কোন দিকে তারা নিলাম করে লইছে। তে এখন ওটাও আমরা অভিযোগ যে আমরা এখানে পাড়া প্রতিবেশী মানুষ প্রচুর আছি, যেটা আমরাও নিলাম ওই তো শুনিয়ে আমরা উৎসাহী যে স্কুলের জিনিসপত্র সবেরও কিছু টুকটাক ভাঙা টুটা জিনিস যেগুলো কাজে লাগবো দরকার আছে। তে এটা আমরা কেউ এখানের লোকাল কেউ কিচ্ছু খবর পাইছি না। প্রচুর আমরা আরেক গ্রামের মানুষে ইয়া এই বিল্ডিংটা লইছে, আমরা এতে কোনো অসুবিধা নাই, হে লইছে পয়সা দিয়া লইছে, এটা সুন্দর কথা। কিন্তু কথা হয়েছে গিয়া এখানে আমরা তো মানে লোকাল মানুষেও তো মানে দাবিদার আসলাম যে আমরা পাইতাম, কিন্তু আমরা তো এই ধরনের কোনো কথাও শুনলাম না যে নিলাম তারা করি লইলা। তে আমরা ওটাও অভিযোগ ডিসি
আজকে নিলাম হওয়ার কথা।
কোনো ডেটও এটা আমরা কিচ্ছু জানি না, তো তারা ডেটই পালাইছে না, তারা তারা হঠাৎ কোন দিন রাত্রে কোন সময় তারা তারা পেপার ওয়ার্ক করছে, তারা নিলাম করে লইছে করিয়া, ঠিক আছে না কথা। কিন্তু এখন আমরা ডিসি মহাশয়ের কাছে ওটাও দাবি যে এটা পুরা তদন্ত হোক, তারা এই ধরনের গোটালা মানে প্রচুর দিন নিত্য হইয়া থাকে। ওখানে ও দেখাই আপনারা, আমরা ফুটেজ আছে উঠে রাখছি, আপনারা ভিডিও দিমু যে এখান থেকে সিনটেক্স পর্যন্ত তারা বিক্রি করে লইছে। এটা কিন্তু সব প্রথম কথা আছিল এটা সব নিলামের মধ্যে হইব, কিন্তু কোনো নিলাম টিলাম কিচ্ছু নাই। হঠাৎ তারা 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 মানুষ চিনিয়া তারা তারা পার্সোনালি তারা তারা জিনিসটা ইয়ে করছে। তো ওটা আমরা দাবি যে এটা আমরা পুরা তদন্ত চাই, কি তার লাগিয়া এই ধরনের প্রত্যেক মুহূর্তে যে কোনো স্কুলের যে কোনো কাজ হওয়ার পরে এই ধরনের অসুবিধার সম্মুখীন আমরা হই। আর এটার লাগিয়া ওটাও আমরা দাবি যে এই জিনিসটা আমরা সুবিচার চাই।
49 নম্বর মহাত্মা গান্ধী এলপি স্কুল, তারপরে এটা ডিভাইড হইয়া গেছে ME school, Rangauti ME, East Rangauti ME school.
আর এখানেও প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং 10 জন মেম্বার সহযোগিতা ছাড়া তারা এটা বিক্রয় করে লইছে।
কিতা বিক্রয় করে?
স্কুলের যতগুলা পুরানা সামান বা নতুন বিল্ডিং বন্ধ, এটা এই যে পুরানা সামান ভাঙ্গিয়ে তারা একজনের কাছে বিক্রি লইছে, বিক্রয় করছে।
খায় বিক্রি করে।
এবং প্রেসিডেন্ট এবং সেক্রেটারি আশপাশ কোনো মানুষে জানে না এবং মেম্বারও জানে না, কোনো নোটিশ দেওয়া হয়েছে না, দেওয়া হয়েছে না।
কোনো নোটিশ উটিস দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে। কত টাকায় বিক্রি করা হয়েছে?
এখান বিক্রি হয়েছে আমরা এখনো সঠিক কিছু জানি না।
কিতা কিতা জিনিস?
শুনছি 15,000,
এখানে ট্রাকচার বিক্রি হয়েছে, টিন বিক্রি হয়েছে, লাকড়ি বিক্রি হয়েছে, দেওয়ালও বিক্রি হয়েছে এবং নিচের ফ্লোরের ইট গুলাও বিক্রি হয়েছে, সেন্টেন্স গুলা বিক্রি হয়েছে।
দুইটা সিনটেক্স, সব
দুইটা সেন্টেন্স 500 5000 লিটার 5000 লিটার দুইটা সেন্টেন্স বেচা হয়েছে।
কোনো নোটিশ
কোনো নোটিশ নাই, কোনো নিলাম
কোনো নোটিশ নাই,
উইথাউট নোটিশ
নাই।
উইদাউট নোটিশ,
নোটিশে তারা।
তারা তারা পার্সোনালি
নোটিশে বেচে লেছে, পার্সোনালি বেচছে।
আপনারা স্কুল কর্তৃপক্ষকে জিজ্ঞেসলেন?
আমরা কুড়ি কর্তৃপক্ষ জিজ্ঞাসি, তারা কিছু আমরা জানাইছে না, তারা উত্তর দিছে না,
সঠিক উত্তর দিতে পারেন না।
দিতে পারেন।
তারা দামা সামা কথাবার্তা আমরা কইন।
দিতে পারছে না।
তখন আপনারা কি দাবি?
আমরা ওটা ও দাবিটাও চাই, আমরা যে মেম্বার গুলারে না জানাই আপনারা কেমনে বেচিলা, আমরা সুবিচার চাই।
আমরা বিক্রি করছি না, আমরা অর্ডার দিছি যে যারা কিনতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতো। কেউ আমার সাথে যোগাযোগ করছে না, তার মানে আমি ধরিয়ে নিছি যে কেউ ইন্টারেস্টেড না। তার মধ্যে আপনারা যদি অফিসের মানুষে এখন স্বীকার করে না, আমার করার কিছু নাই। অফিসের মানুষে আমি মানে তারা আমার বারবার যে প্রেশার দিছে যে আপনারা খুব তাড়াতাড়ি এটা শেষ করুন, ফান্ড ঘুরিয়ে যাই বলিয়া, এবং কাজ ইমিডিয়েট শুরু হয়ে যেত, ভেন্ডার কোড টোড সব। আপনারা যদি দেখতে চান তাইলে আমি দেখাইমু, কালকে রাত্রে ফান্ডটা ট্রান্সফার হয়েছে সব ভেন্ডার। আর এখন কিন্তু আমার পার্সোনালি যে আমি গিয়া খরচ কর্ম জিনিস আনবো এরকম কিছু না, ভেন্ডার তারা মানে সিলেক্ট করিয়া দিলেইছে, এই ভেন্ডারের হেডে এই টাকা যাইত। তো ওইটার লেগে আমরা এটা অপশনটা হয়ে গেছে, যেহেতু কেউ যোগাযোগে আইছে না, আমরা ধরিয়া নিছি কেউ কিনতো না।
অভিযোগ যে তারা কইছে এসএমসি কমিটির খালি সেক্রেটারি প্রেসিডেন্টে জানে না, মেম্বারে জানে না।
আর না, তাইলে আপনারা রেজলিউশন, আমি যেটা প্রসিডিং বুক আমি একজনের আপনারা দেখাইছি, এই সাইনগুলি তো আমার না, অ্যাটলিস্ট আমি অতটুকু পড়াশোনা করিয়া এরকম সাইন দিতাম না, না এই সাইনগুলি তো মিথ্যা হইতে পারে না।
প্রায় মেম্বারগুলো আপনার কাছে এখন অভিযোগ করছে যে তারা
এবং আচ্ছা আপনারা সামনে সব মেম্বার যদি মিথ্যা হয় তাইলে কিছু মেম্বার আছে এখানে, একজন মেম্বার হয়তো আমি ফোনে আজকে পাইছি না তার, বাকি মেম্বাররা আপনারা জিগাইলেন তারা জানে কি না, না বা তারারে আমি ব্ল্যাঙ্ক কিছুতে সিগনেচার নিছি কিনা আপনারা দেখলে আমার সব কিছু ট্রান্সপারেন্ট। ইভেন এর আগে হয়তো অনেক সময় আমরা স্কুলের স্টাফরা কিছু জানছি না, কিন্তু এইটা একেবারে প্রথম থেকে শেষ অবধি আমরা স্কুলের স্টাফ সহ সবাই সব কিছু জানি।
তো এই জিনিসগুলো বিক্রি করা হয়েছে,
বিক্রি করা কালকে সব কথাবার্তা হয়েছে ফাইনাল, এবং কালকেই তারা কাজে লাগিয়ে গেছে, কারণ তারারও আবার একটু ইয়ে লেবার টেবার পাওয়া যায় না।
আপনারা স্কুলে নিলাম নিয়ে কি এরা কোনো সংবাদপত্র অ্যাডভার্টাইজমেন্ট করছিলেন?
এগুলা নোট
সংবাদপত্রে দেওয়ার মতন সময়ই দিছে না আমার অফিসে। এইটাই আমি বারবার কইতেছি যে দেখুন আমি এক তো নতুন চার্জ নিছি, আমরা স্কুলে কোনোদিন এইসব বিল্ডিং গ্রান্ট আইছে না, সুতরাং আমার এইসব জানাও নাই অতটা। অফিসের মানুষে যদি আমার কইয়া দিত যে আপনি 3 দিন রাখুন, 5 দিন রাখুন, তারা আমার হয়েছে 24 ঘন্টার ভিতরে এভরিথিং। আমার স্কুলের স্টাফরা এবং মেম্বাররা সবাই জানে এই কয়েকদিন আমি দুইবার দুইবার অফিসে গেছি, ব্যাংকে গেছি, আবার স্কুলে আইছি, এই কাজগুলো তাড়াতাড়ি শেষ করার লাগে।
যেহেতু একটা অভিযোগ উত্থাপন হয়েছে আপনার উপরে, তাহলে আপনারা কিতা কি পদক্ষেপ নিবেন?
এবং হ্যাঁ, অভিযোগ তো করতেই পারে, আমি তো আমার তো এখন আর স্কুল গ্রান্টটা রাখার ইচ্ছাই নাই, কারণ আমার কাজ হইল আমি পড়াইতাম। আমার এখন দেখুন, আমি HM চার্জে, আমি সায়েন্স টিচার, আমি 4টা ক্লাস করাইয়া যাই। এটা যদি আপনারা বাচ্চারা জিজ্ঞান তাহলে জিজ্ঞাইতে পারেন যে আমি আমার ক্লাসগুলো করিয়া যাই না না যাই। কালকে এতবার আমার কুমারদা ফোন করছে এবং আমার ফখরুজ্জামান স্যারের ফোন করছে, যখন আমি ফোন উঠাই না, কিন্তু আমি আমার জেনুইন ক্লাস দুইটা আমি করিয়া যাই, আমি ক্লাস করিয়া গেছি।
কুমারদার লোকে যোগাযোগ করলাম, তাই কিন্তু অপশন হওয়ার লাগে।
হ্যাঁ, অকশন হওয়ার লাগে হয়েছেন, তাইলে আমার তাই না তো তাড়াতাড়ি সময়সীমাটা ধার্য করিয়া দিছেন, এখানেতে একদিনের ভিতরে শেষ হইতো
ওইটাও তো অপশনে আপনারা বেসলা, কারণ কিটা?
অকশন। আচ্ছা, অকশন মানুষ না আইলে আমি খাড়ে দিয়ে অকশন করতাম?
তার লাগে তো
এর লাগে তো নোটিশ, আপনার নোটিশ দিছে, নোটিশের তো 3 দিন,
অ্যাড দেওয়ার সময় অ্যাড, আপনারা একটা কথা বুঝলেন না যে অ্যাড দিতে আমার সময়টা কই,
নোটিশের তো 3
তো
আমার সময় না দিলে আমি।
দিন, 3 দিন সময়সীমা থাকে।
আপনার যেহেতু নিলাম হইতো, যদি কেউ জানে না তো অপশনটা কিরকম হইতো?
আচ্ছা, এখানে নোটিশ দেওয়ার পরে যদি কেউ পড়ে না, কেউ জানে না, এরপরে অ্যাড দিলে,
আপনারা অফিসিয়ালি দেওয়া হয়েছিল যে একদিনের মধ্যে সব শেষ হইতো, অর্ডার কপি আছে?
হ্যাঁ তারা অর্ডার দিছে না, মুখে কইছে আমার, দেখুন সবকিছু মুখে
আপনি যে নোটিশ বোর্ডটা লাগাইছেন, এই নোটিশ বোর্ডে লেখা আছে যে অতদিনের ভিতরে বা 24 ঘন্টার ভিতরে এটা যোগাযোগ করার লাগে, এটা লেখা আছে, উল্লেখ করা আছে?
না, শুধু আমি কইছি যোগাযোগ করতে, যোগাযোগ করার কথা, যোগাযোগ করার কথা।
উল্লেখ করা নাই। কতদিন অবধি ইয়ে দিছে এটাই তো যোগাযোগ করা নাই।
আমি যখন নোটিশ বোর্ডটা দিছি কেউ যোগাযোগ করছে না, আবার কুমারদা আমার প্রেশার দিছে যে এইগুলা কাজ তাড়াতাড়ি শেষ করতাম, সুতরাং আমরা এটা দিয়ে দিছি। কেউ আর না, যেহেতু আমরা ধরিয়া নিছি যে কেউ এটা কিনতো না বা কেউ ইন্টারেস্টেড না, সুতরাং আমরা এটা বিক্রি করছি।